India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি ফিফটিকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে নিফটি প্রায় দেড় পার্সেন্টের কাছাকাছি, দেড় পার্সেন্ট মতন কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখুন স্যার, আমি বলি না যে মার্কেটকে প্রেডিক্ট করা কিন্তু সম্ভব না, মার্কেট কখন ওপরে যাবে কখন নিচে আসবে। যেমন আঠেরো তারিখ ভালো নিউজ পাওয়া গেছিলো যে কি ফেড পয়েন্ট ফাইভ জিরো অর্থাৎ পঞ্চাশ বেসিস পয়েন্ট হচ্ছে কি করেছিল, রেট কাট করেছিল। তো ভালো নিউজ, ভালো মুভমেন্ট দেখানোর কথা ছিল, কিন্তু ভালো মুভমেন্ট দেখায়নি। দেখানোর পিছনে কারণ বিভিন্ন অ্যানালিটিক্সের বিভিন্ন রকম কিন্তু প্রেডিকশন যে এতটা রেট কাট কেন করেছে, এবং তার পাশাপাশি ফেডের কিন্তু চেয়ারপারসন যে মিস্টার পাওয়েলজি, তারও কমেন্ট্রি বলতে পারেন, কারণ তিনি বলেছিলেন যে পরবর্তীকালে রেট কাট বা পরবর্তীকালে এই যে রেট কাটের ব্যাপারটা, এটা ডিপেন্ড করবে কিসের ওপরে, এটা ডিপেন্ড করবে কিন্তু জব লস ক্লেম ডেটা। তো স্যার সেই জায়গায় দাঁড়িয়ে স্যার কালকে গতকাল জব লস ক্লেম ডেটা এসেছিলো, দেখলে দেখা যাবে দেখুন ফোরকাস্ট কত করেছিল দুশো তিরিশকে, এসছে কত অ্যাকচুয়াল দুশো উনিশকে, কম এসছে। ভালো হয়েছে না খারাপ হয়েছে? অবভিয়াসলি ভালো হয়েছে, যেখানে উনিশে সেপ্টেম্বর এসেছিলো। তো পুরোনো এটা প্রেজেন্ট করছি বোঝানোর জন্য মার্কেট কীভাবে ওয়ার্ক করে। তো স্যার জব যা এক্সপেক্ট করা হচ্ছিল ক্লেম সেটার থেকে কম এসছে, মানে বলতে পারেন যে প্রচুর মানুষ কিন্তু জব পাচ্ছে। যদি এইভাবে চলতে থাকে তাহলে মার্কেট কিন্তু এখান থেকে আরও ভালো মুভমেন্ট দেখাবে। স্যার প্রিভিয়াস ডেটা বারোই সেপ্টেম্বর এক্সপেক্ট করা হয়েছিল দুশো সাতাশকে, এসছে কত দুশো তিরিশকে। এই সময় কিন্তু আবার রিসেশনের কিন্তু একটা কথা শোনা যাচ্ছিল বারোই সেপ্টেম্বরের পরে। তো স্যার এই যে জব লস ক্লেম ডেটা, এটা কিন্তু এখন ইম্পর্টেন্ট, কারণ এটার উপরেই কিন্তু আগামী দিনের ফেডের এফওএমসির কি আউটকাম আসছে সেটা কিন্তু ডিপেন্ড করবে, যেটা আমরা আবার পাবো কবে, ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। তো স্যার এই যে জব লস ক্লেম যে ডেটা এসছে না, এটা আসার পরেই মার্কেটের যে রিসেশনের ভয়, যে বিভিন্ন রকম যে কথাবার্তা, যে পয়েন্ট ফাইভ জিরো কেন কমিয়েছে রেট কাট, তো স্যার এই যে একটা বিভিন্ন রকম মহল থেকে বিভিন্ন রকম কথাবার্তা শোনা যাচ্ছিলো, সেটা কিন্তু এই জব লস ক্লেম ডেটা আসার পরে সেটা মোটামুটি ব্যাকফুটে চলে গেছে বলতে পারেন। তার জন্যে কিন্তু কালকে ইউএসের মার্কেট ভালো মুভমেন্ট দেখিয়েছে, আজকে ইন্ডিয়ান মার্কেট সহ কিন্তু ওয়ার্ল্ড মার্কেট ভালো মুভমেন্ট দেখাচ্ছে। স্যার ইন্ডিয়ান মার্কেট কিন্তু আরও ভালো মুভমেন্ট দেখাতে পারে, কারণ স্যার কারণ যখনই ফেডের রেট কাট হয়েছে না, বা রেট কাটের একটা আবহাওয়া তৈরি হয়েছে, তখন কিন্তু ইন্ডিয়ান মার্কেটের যে ব্যাংকিং সেক্টরের কোম্পানিগুলো কিন্তু ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছিল। স্যার নিফটি ব্যাংক দেখলে দেখা যাবে দেখুন আজকের দিনে এক পার্সেন্টের ওপরে একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে, যেখানে পাঁচ দিন দেখলে দেখা যাবে প্রায় তিন পার্সেন্ট মতন কিন্তু ভালো মুভমেন্ট দেখিয়েছে, এবং এক মাসে দেখলে দেখা যাবে সাড়ে পাঁচ পার্সেন্টের ওপরে কিন্তু এই ব্যাংক নিফটি বা নিফটি ব্যাংক মুভমেন্ট দেখাচ্ছে।
স্যার নিফটি ব্যাংক কেন এতটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে লাস্ট পাঁচ দিনে বা লাস্ট এক মাসে? স্যার রেট কাট, যেখানে ফেড রেট কাট করেছে কত আমরা সবাই জানি, পয়েন্ট ফিফটি। তো এবার কিন্তু আমাদের আরবিআইয়ের পালা, অর্থাৎ আরবিআইও কিন্তু রেট কাট করতে পারে। তো সেই জায়গায় রেট কাট করলে সবচেয়ে বেশি লাভবান কোন সেক্টর হবে? BANKING SECTOR. কেন? কারণ স্যার যখন লোন সস্তা হবে তখন কিন্তু লোন ডিসবার্সমেন্টও বেশি হবে। কারণ কারণ লোন সস্তা হচ্ছে, মার্কেটে লিকুইডিটি কোথা থেকে আসবে? অবভিয়াসলি ব্যাংক থেকে আসবে, কারণ লোন পাবে মানুষ। সাপোজ এখন আপনাকে পনেরো টাকা করে হচ্ছে ইন্টারেস্ট দিতে হতো লোন নিলে, সেটা যদি চট করে দশ টাকায় চলে আসে তখন লোন ডিসবার্সমেন্ট বেশি হবে না কম হবে? অবভিয়াসলি বেশি হবে, আর বেশি হলে ব্যাংকিং সেক্টরের লাভ হবে। তো ব্যাংকিং সেক্টরটা কিন্তু এখান থেকে ভালো মুভমেন্ট দেখাতে পারে। যেখানে আমরা দেখেছিলাম যখন এই যে রেট হাইক করছিল তখন কিন্তু ব্যাংকিং সেক্টর একটা প্রবলেমের মধ্যে পড়েছিল। প্রবলেম মিন্স প্রবলেম মিন্স হচ্ছে লোন ডিসবার্সমেন্ট কমে গেছিলো, তার ফলে স্বাভাবিকভাবে যে ব্যাংকিং সেক্টরের যে মেন ইনকাম লোন থেকে, সেই লোন থেকে ইনকাম কিন্তু কমে গেছিলো। তো কমে যাওয়ার জন্য কিন্তু বিভিন্ন ব্যাংক অনেকটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছিল। ব্যাংকিং সেক্টরের number one bank H D F C bank দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে দু পার্সেন্টের উপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি লাস্ট পাঁচ দিনে দেখি, দেখলে দেখা যাবে সাড়ে চার পার্সেন্টের কাছাকাছি। আমরা যদি লাস্ট এক মাসে দেখি সাড়ে ছয় পার্সেন্টের কাছাকাছি আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। স্যার আমরা যদি একটু পাঁচ বছরে দেখি তাহলে জিনিসটা আরেকটু ভালো বুঝতে পারবো। দেখুন দু হাজার একুশ ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, ইউক্রেন রাশিয়ার যুদ্ধের পরের থেকে কিন্তু রেট হাইক করা, তার পাশাপাশি ব্যাংকিং সেক্টর কিন্তু নিচে এসেছিলো। সেই ব্যাংকিং সেক্টর এখনও পর্যন্ত, অর্থাৎ এইচডিএফসি ব্যাংক এখনও পর্যন্ত কিন্তু ভালো মুভমেন্ট দেখায়নি। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমরা যদি লাস্ট পাঁচ বছরে দেখি, দেখলে দেখাবে এই ব্যাংকটা অনলি ফর পঁয়তাল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো স্যার বুঝতে পারছেন তো, যেখানে রেট কাট হয়েছে, আরবিআই রেট কাট করতে পারে, তো ব্যাংকিং সেক্টরের কিন্তু ভালো সময় আসতে চলেছে। আপনি ব্যাংকিং সেক্টরের কোম্পানিগুলো রাডারে রাখতে পারেন। তার মধ্যে নাম্বার ওয়ান ব্যাংক হচ্ছে H D F C bank. Banking sector second largest bank I C I C I bank. এই ব্যাংকটা আজকের দিনে দেখলে দেখা যাবে, দেখুন one point seven zero percent একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। এই ব্যাংকটাকে আমরা যদি দেখি, দেখলে দেখা যাবে ছ মাসে একুশ পার্সেন্ট আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। লাস্ট এক বছরে দেখলে দেখা যাবে থার্টি থ্রি পার্সেন্ট এবং লাস্ট পাঁচ বছরে দেখলে দেখা যাবে ব্যাংকটা কিন্তু দুশো চোদ্দো পার্সেন্ট, অর্থাৎ আপনার টাকা তিন গুণ বানিয়ে দিয়েছে। Number two bank, market cap কত? Nine point two six lakh crore. তো এই ব্যাংকটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, কারণ অলরেডি এই ব্যাংকটা ভালো একটা পারফরমেন্স দেখিয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই ব্যাংকটা আরও ভালো পারফরমেন্স দেখাতে পারে। থার্ড লার্জেস্ট ব্যাংক হিসেবে কিন্তু স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। তো এই ব্যাংকটাও দেখুন লাস্ট এক বছর দেখলে দেখা যাবে থার্টি ওয়ান পার্সেন্ট একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। পাঁচ বছরে যদি দেখেন, দেখলে দেখা যাবে একশো একষট্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো মার্কেট ক্যাপ কত? সেভেন লাখ কারোর। তো এত বড় একটা ব্যাংক, যেই ব্যাংকটা কিন্তু ভালো একটা রিটার্ন পাঁচ বছরে বানিয়ে দিয়েছে, তো এই ব্যাংকটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। যদি রেট কাট হয়, লোন সস্তা হয়, তাহলে এই ব্যাংকটারও কিন্তু ভালো লোন ডিসবার্সমেন্ট হবে, তো ভালো মুভমেন্ট কিন্তু এই ব্যাংকটাও দেখাতে পারে। Fourth largest bank Axis bank. তো এই ব্যাংকটা আজকের দিনে নেগেটিভ পারফরমেন্স দেখাচ্ছে। ওকে, আমরা যদি লাস্ট এক বছরে দেখি, দেখলে দেখা যাবে টোয়েন্টি পার্সেন্ট আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি লাস্ট পাঁচ বছরে দেখি, দেখলে দেখা যাবে বিরাশি পার্সেন্ট, অলমোস্ট ডবলের কাছাকাছি রিটার্ন দিয়েছে। তো এই ব্যাংকটার মার্কেট ক্যাপ কত? অলমোস্ট চার লাখ করোড়। তো এই ব্যাংকটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। আরবিআই রেট কাট করলে মাল্টিপল টাইম কিন্তু আস্তে আস্তে রেট কাটের প্রক্রিয়া চালু হবে, তো চালু হলে এই ব্যাংকটাও কিন্তু লাভবান হতে পারে। স্যার নিফটি ফিফটিকে যদি আমরা আবার দেখি, জাস্ট কিছুক্ষণ আগে কিন্তু আমরা ফলো আপ করেছিলাম, তখন দেখেছিলাম কত one point five zero percent একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছিল। তো দেখুন সেখান থেকে কিন্তু নিফটি আবার নিচে চলে এসছে, এখন কত zero point six two percent একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, প্রায় বলতে পারেন ওয়ান পার্সেন্ট মতন কিন্তু নিচে চলে এসেছে। চলছে কত পঁচিশ হাজার সাতশো তিয়াত্তর এবং হাই মেরেছে কত পঁচিশ হাজার আটশো ছয়। তো স্যার এই যে এরকম ঘটনা কেন ঘটছে বা আজকের দিনে হঠাৎ করে এতটা কেন নিচে চলে এসছে নিফটি? স্যার তাহলে স্যার আবার সেই ওয়ার্ল্ড মার্কেটকে দেখতে হয়, যেখানে জার্মানির মার্কেট ওপেন হয়েছে জাস্ট কিছুক্ষণ আগে zero point eight two percent down side movement দেখাচ্ছে, যেখানে ইউকের market zero point five three percent একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে এবং ফ্রান্সের মার্কেটকেও দেখলে দেখা যাবে zero point six eight percent কিন্তু ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে তার পাশাপাশি ইউরোপের আদার্স মেজর মার্কেটগুলো কিন্তু ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো এই কারণেই নিফটি কিন্তু কারেকশন হয়েছে, কারণ জাস্ট কিছুক্ষণ আগে হচ্ছে ইউরোপের মার্কেট ওপেন হয়েছে। তো এইভাবে কিন্তু মার্কেট রিয়্যাক্ট করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার হ্যাঁ আপনারা বলতে পারেন যে ইউরোপের মার্কেট পড়ছে বলে আমাদের মার্কেট কেন পড়লো হাই থেকে। স্যার ওয়ার্ল্ড মার্কেট কিন্তু একটার সাথে একটা রিলেটেড, তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এটাই হচ্ছে কারণ। তো এই হচ্ছে ড্রামা। তো নিফটি কী করছে দেখে লাভ নেই, আপনার যেসব স্টকগুলো রাডারে রেখেছেন বা যেসব স্টকগুলো আপনি চয়েস করে রেখেছেন ওয়াচ লিস্টে, সেগুলো দেখুন। যদি নিচে আসে পনেরো থেকে ফিফটিন পার্সেন্ট বা টেন পার্সেন্ট, তাহলে বাই করার অপরচুনিটি খুঁজতে হবে এবং পোর্টফোলিওটা সাজাতে হবে। তাহলে কিন্তু লং টার্মে, লং টার্ম এই কথাটা মাথায় রাখবে, মিনিমাম পাঁচ বছর ভালো একটা ক্যাপিটাল গেন তৈরি করতে পারবেন। মুথুট ফাইন্যান্স, অনেকে কমেন্টসে লিখছেন স্যার মুথুট ফাইন্যান্স এতটা কেন পড়েছে? দেখুন আজকে এখন দেখলে দেখা যাবে মুথুট ফাইন্যান্স ট্রেড করছে কততে, উনিশশো পঁচাশিতে। কিন্তু কোনো এক সময় মুথুট ফাইন্যান্স যদি আমরা দেখি আজকে লো কত মেরেছে উনিশশো সাতাশ, অনেকটা নিচে চলে এসছে। যেখানে কালকে যদি ক্লোজিং প্রাইস দেখি তাহলে প্রিভিয়াস ক্লোজিং প্রাইস কত ছিল দু হাজার পঁয়ত্রিশ। তো নিচে এসছে কেন? নিচে আসার পিছনে যদি কারণ বলেন তাহলে কোম্পানিটার বিজনেসটাকে জানতে হবে। কোম্পানি বিজনেস কী করে? কোম্পানি বিজনেস করে গোল্ড লোন প্রোভাইড করে। এটা হচ্ছে কোম্পানির মেন বিজনেস, যেখান থেকে কিন্তু ম্যাক্সিমাম রেভিনিউ কোম্পানি আর্ন করে, বা কোর বিজনেসও বলতে পারেন। তো কোম্পানি ভালো করছে, গোল্ডের দাম বাড়ছে, কোম্পানির বিজনেস বাড়ছে, লোন ডিস্ট্রিবিউশন ভালো হচ্ছে, তো হঠাৎ করে নিচে আসার পিছনে কারণ কি? কারণ কিন্তু এর কম্পিটিটার কে? Iifl finance. এই কোম্পানিটা গোল্ড লোন প্রোভাইড করার সেগমেন্টের নাম্বার টু কোম্পানি। যে কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা আট পার্সেন্ট একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। লাস্ট এক বছরে যদি দেখি, দেখলে দেখা যাবে দেখুন কোম্পানিটা সিক্স পার্সেন্ট, সাড়ে ছয় পার্সেন্ট মাইনাস মুভমেন্ট দেখিয়েছে, যেখানে কোম্পানিটা এই জায়গাটায় কিন্তু খুব বাজেভাবে পড়েছিল। পড়ার পিছনে কারণ কারণ হচ্ছে আরবিআই। স্যার আরবিআই এই কোম্পানিটার উপরে কী করেছিল? গোল্ড লোন, অর্থাৎ এই কোম্পানিটারও যদি মেইন বিজনেস বা কোর বিজনেস বলেন তাহলে গোল্ড লোন প্রোভাইড করা। তো গোল্ড লোনের ক্ষেত্রে কিন্তু রেস্ট্রিকশন এনেছিল এবং এই কোম্পানিটা টোটালি গোল্ড লোন ব্যান করে দিয়েছিল সম্ভবত মার্চের দিকে। কেন? কারণ ভ্যালুয়েশন, গোল্ডের দাম সত্তর হাজার টাকা চলছে। এবার এই কোম্পানিটা কী করছে, বাড়িয়ে চাড়িয়ে দেখিয়ে তারা বেশি লোন ডিসবার্সমেন্ট করার জন্যে তারা সেই কাজটা করছিল, বাড়িয়ে চাড়িয়ে করছিল। অর্থাৎ আপনার সত্তর হাজার টাকা দশ ভরি লোন আছে, এই গোল্ড আছে, তার জন্য সত্তর হাজার টাকা পাবেন, সেই জায়গায় দাঁড়িয়ে বেশি তাদের লোন দেওয়া হচ্ছিল। তো সেই নিয়ে ইনভেস্টিগেশনে ধরা পড়েছিল কোম্পানিটার গলতি। তো তারপরে কিন্তু কোম্পানিটাকে ব্যান করে দিয়েছিল গোল্ড লোন প্রোভাইড করার ক্ষেত্রে। সব রকম ইনভেস্টিগেশন সব কিছু চলার পরে গতকাল মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে কিন্তু এই কোম্পানিটার যে ব্যান, সেই ব্যানটা কিন্তু উঠিয়ে দিয়েছে আরবিআই। তো স্বাভাবিকভাবেই কম্পিটিটার যে রেস্ট্রিকশন ছিল সেই রেস্ট্রিকশন উঠিয়ে দিয়েছে, তাহলে কম্পিটিটার আরও স্ট্রং হয়ে গেল, যার জন্য এই কোম্পানিটা সেলিব্রেট করছে। এবং তার পাশাপাশি দেখলে দেখা যাবে যে দেখুন সেলিব্রেট মিন্স আট পার্সেন্ট একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে এবং তার পাশাপাশি মুথুট ফাইন্যান্স এতটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। আরেকটা কম্পিটিটারকেও দেখলে দেখা যাবে মানাপুরম ফাইন্যান্স, এই কোম্পানিটাও কিন্তু গোল্ড লোন প্রোভাইড করে, নেগেটিভ সাইডে চলছে। তো স্যার এই যে নেগেটিভ সাইড না, এগুলো কিন্তু স্যার টেম্পোরারিলি, তো এটা নিয়ে ভাবার কিছু নেই, জাস্ট এক দুদিনের খেল, আবার সব কিছু নর্মাল হয়ে যাবে। মুথুট ফাইন্যান্স আবার মুথুট ফাইন্যান্সের জায়গায় চলে আসবে। তো এই নিয়ে ভাবার কিছু নেই স্যার। কোম্পানি ভালো, বিজনেস ভালো, ভালো বিজনেস করছে, তাই ভালো মুভমেন্ট দেখাচ্ছে। আপনি আরামসে এই কোম্পানি চিন্তা ভাবনা করতে পারেন, নিচে আসলে বাইরের অপরচুনিটি খুঁজতে হবে। ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাইসেল রেকমেন্ডেশন নয়, নিউজ পাওয়া যাচ্ছে সেগুলো নিয়ে আলোচনা করলাম, টোটালি লার্নিং পারপাস। আলোচনা যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরগুলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।